আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভাইয়ারা আপুরা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও রান্নাবান্না নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব খিচুড়ি, তার জন্য কড়াইটা চুলার উপরে বসিয়ে দিলাম। এখন কড়াইটা গরম করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো এখন আমি লাল লাল করে ভেজে নেব। অনেক দিন ধরেই ভাবতেছি খিচুড়ি রান্না করব, তো আজকে রান্না করেই ফেলতেছি। এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, উপরে আমি ডাল দিয়ে দিলাম। এগুলো হলো বুটের ডাল। বুটের ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো পরিমাণে অনেকগুলোই ডাল দিয়েছি। এখানে দুই ধরনের ডাল দিলাম, বুটের ডাল এবং মশারির ডাল। ডালগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন উপরে চাউল দিয়ে দিচ্ছি। এগুলো হলো ভাত রান্না করার যে চাউলগুলো সেইগুলো। আজকে আতপ চাল নেই, তার জন্য ভাতের চাউল দিয়েই রান্না করছি। এখানে চালগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এগুলো হলো জিরা গুঁড়ো এবং পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর লবণ, আদা রসুন বাটা, জিরে বাটা সব কিছু দিয়ে দিয়েছি। আর এগুলো হলো রাঁধুনি গুঁড়ো মশলা। সব ধরনের মশলা দিয়ে এখন আমি ভালো করে এগুলোকে আবারও ভেজে নিব। অল্প আছে। খিচুড়ির চাউল ডাল সব কিছু যত ভাজা হবে খেতে ততই মজা হবে। তো এখানে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম কষানোর জন্য। অল্প আছে, আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। তার জন্য পানির সঙ্গে মশলা এবং চাল ডাল মিক্স করে নিচ্ছি। পরিমাণে একটু বেশি পানি দেব। খিচুড়িতে গরম পানি ছাড়া ঠান্ডা পানি দেওয়া একদম উচিত না, তাহলে ডালগুলো একদম শক্ত থাকবে, খেতে ভালো লাগবে না। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর উপরে কয়েকটি আলু কেটে দিয়েছি। খিচুড়িতে আলু দিলে এর স্বাদটা অনেক বেশি গুণ বেড়ে যায়, আমার খেতে খুবই ভালো লাগে। আর উপরে দিয়ে দিলাম এগুলো হলো মাসকলাই ডালের গুঁড়ো। এতে করে খিচুড়িটা একদম আঠা আঠা হবে, খেতে অনেক ভালো লাগবে। আর মাসকলার ডাল আপনারা চাইলে গোটা গোটাও দিতে পারেন। এখন ডেকে দিলাম, অল্প আছে, এগুলো রান্না হবে। আর অন্য আরেকটি চুলায় আমি কড়াই বসিয়ে তেল গরম করে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরে বাটা। এখানে আমি রান্না করব মুরগির পা পাখনা এগুলো। তো পরিমাণ মতো পানি দিয়ে এগুলোতে আমি এখন মশলা দিয়ে দেব। ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আদা রসুন এবং জিরে বাটা পেঁয়াজ। আর এখন উপরে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো পরিমাণ মতো, আর লবণ, গুঁড়ো মরিচ সব কিছু দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি।
খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পাখনা এবং পাগুলো। এই রান্নাটা আমার কাছে অনেক ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে, অনেকে আবার পছন্দ করে না এই খাবারটা, কিন্তু আমার ভীষণ পছন্দ। এগুলো আজকে খিচুড়ি দিয়ে খাওয়া হবে, অনেক ভালো লাগবে আশা করি। কয়েকদিন ফ্রিজে রাখা ছিল এগুলো, তার জন্য আমি উপরে একটুখানি সয়া সস দিয়ে দিলাম যেন কোনো বাজে গন্ধ না লাগে। এগুলো বেশি দিন ফ্রিজে রাখা যায় না, তাড়াতাড়ি খেয়ে ফেললেই কোনো গন্ধ লাগে না। তো আমি আজকে একটু সয়া সস দিয়ে দিলাম যেন খেতে খুবই ভালো লাগে। আর উপরে সামান্য গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এখন ডেকে রান্না করে নেব। আজকে আমি গ্যাসের চুলায় রান্না করছি। খিচুড়িটা হয়ে গিয়েছে, এখন এখানে সামান্য সয়া সস দিয়ে দিলাম। সয়া সস দিয়ে রান্না করলে আমার ভীষণ ভালো লাগে, এর স্বাদটাই অন্যরকম, খেতে খুবই ভালো লাগে। এগুলো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব, আর বেশিক্ষণ রাখবো না। নামিয়ে নিলে শুকনো শুকনো হয়ে যাবে। উপরে আমি ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিলে খিচুড়ির স্বাদটা আরও বেড়ে যায়। আর আমি যখনই খিচুড়ি রান্না করি ঘি দেওয়ার চেষ্টা করি। ঘি দিয়ে ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। এই খিচুড়িটা এত মজা লাগে, না খেলে বোঝা যাবে না। আর এখানে যদি সবজি অ্যাড করা যেত আরও মজা হতো। তো আজকে আমি সবজি দিই নাই, ডাল এবং আলু দিয়ে রান্না করেছি। খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে অনেক সুন্দরভাবে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। আর এদিকে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। মুরগির পা পাখনাগুলো রান্না হয়ে গিয়েছে, অসাধারণ হলো আজকে রান্নাবান্না। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।